আসসালামু আলাইকুম। তাণ্ডবে ইন্ডিয়া থেকে একজন অ্যাকশন ডিরেক্টর উড়ে আসছে। শাকিব খানের পরিবার বরবাদ দেখার টিকিট পাচ্ছে না, আর ব্যাচেলর পয়েন্ট ফাইভ চলে আসতেছে, সিজন ফাইভ। তিনটা বিষয় নিয়ে আলাপ করবো, আলোচনার সঙ্গেই থাকবেন আশা করছি। আজকে উনিশে এপ্রিল, যা বাংলাদেশ অভিনয় শিল্প সংঘ বাংলাদেশের নির্বাচন শিল্পকলা একাডেমিতে সারাদিন ব্যাপী নির্বাচন আমেজে অভিনয় শিল্পীরা ব্যস্ত থাকবে শিল্পকলায়। শাকিব খান এক বিবৃতিতে এক সাংবাদিককে জানাইছে তার পরিবার নাকি বরবাদের টিকিট পাচ্ছে না। ইত্তেফাকের একটা রিপোর্টে দেখলাম। অর্থাৎ শাকিব খান নিজেই যদি বরবাদের টিকিটটা পায়, তাহলে বরবাদের টিকিটের আসলে কি অবস্থা, কি হাহাকার চলছে। যাই হোক, আমার কাছেই, বাড়ির কাছেই উত্তরায় দিয়াবাড়ি ফ্যান্টাসি আইল্যান্ডে ম্যাজিক মুভি থিয়েটারে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে ফেলছি বরবাদ। তো আমার আর টিকিট নিয়ে কোনো চিন্তা নেই। তারপরেও যারা যারা টিকিট নিয়ে এখনো চিন্তায় ভুগছেন, পাচ্ছেন না, তারা ম্যাজিক মুভি থিয়েটারে গিয়ে সিনেমাটা দেখতে পারেন। আর যদি কারো সেখানকার ম্যানেজারের ফোন নম্বর লাগে, আমার কাছে সঙ্গে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ওখানে আপনারা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত চিল্ড এসিতে বসে সিনেমাটা দেখতে পারবেন। যাই হোক, শাকিব খানের আসলে একসাথে বিশ থেকে ত্রিশটা টিকিট দরকার পুরো পরিবার নিয়ে সিনেমাটা দেখতে হলে। তো সেক্ষেত্রে একসাথে বিশ থেকে ত্রিশটা টিকিট পাওয়া যাচ্ছে না বলেই তারা সিনেমা দেখতে পাচ্ছে না। এই জন্য শাকিব খান তার পরিবারকে বলেছে কি আর করা, আরো কয়েকটা দিন অপেক্ষা করতে। সেই অপেক্ষার দিনগুলো কবে শেষ হবে সেটা শাকিব খানের পরিবার বোধহয় জানে না, কারণ এখনো বরবাদের টিকিট নিয়ে একটু ক্রাইসিস চলছে। তবে হ্যাঁ, যদি পরের দিনের বা পরের দিনের টিকিট দুই দিন আগে বা একদিন আগে গিয়ে কাটেন, সেক্ষেত্রে টিকিট পাওয়ার সম্ভাবনা আছে। সুনীল রদ্রিগেজ, পাঠান, তারপরে জাওয়ান, এই সিনেমাগুলোর অ্যাকশন ডিরেক্টর, ফাইট ডিরেক্টর। তার ব্যাপারে বিশেষ কিছু বলার দরকার নেই, গুগলে সার্চ করলেই জানতে পারবেন কি মাপের একজন ফাইট ডিরেক্টর। তো সেই ফাইট ডিরেক্টরকে উড়িয়ে বাংলাদেশে নিয়ে আসছে রায়হান রাফি। এরকমই একটা সংবাদ দেখলাম একটা পেজে। সংবাদটা দেখার পরে মনে হলো যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করি।
আমি বলছিলাম যে শাকিব খানের তান্ডব বরবাদের চাইতে ভালো হবে। তো এই কথা, এটা নিয়ে একটা কন্টেন্টও বানিয়েছিলাম। সেই কন্টেন্টের নিচে প্রচুর কমেন্ট আসছে, একই ধরনের কমেন্ট যে তান্ডব যদি বরবাদের চাইতে ভালো হতে হয়, করতে হয়, তাহলে তান্ডবের অ্যাকশন বরবাদের অ্যাকশনের চাইতে ভালো হতে হবে, এটার কোনো বিকল্প নাই। সেই জায়গা থেকে যদি যে ঘটনাটা শুনলাম একটা পেজে, যে ভারত থেকে জাওয়ান পাঠানের অ্যাকশন ডিরেক্টর সুনীল রদ্রিগেজকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে, এই ব্যাপারটা যদি সত্য হয়ে থাকে তাহলে তান্ডব তান্ডব করে দেবে। ওই একটা জায়গাতেই আসলে তান্ডব বরবাদের চাইতে এগিয়ে যাওয়ার একটা বিশেষ জায়গা রাখে, সেটি হচ্ছে অ্যাকশন। এখন সুনীল রদ্রিগেজ যে ধরনের অ্যাকশন করেন বা জাওয়ানে যে ধরনের অ্যাকশন সিন করা হয়েছে, সে ধরনের অ্যাকশন তো চাইলেই বাংলাদেশে এসে করা সম্ভব, বা সেই ধরনের ফ্যাসিলিটিস কি বাংলাদেশে সুনীল রদ্রিগেজ পাবে? যদি না পায় সেক্ষেত্রে কি করবে, আর যদি পায় সেক্ষেত্রে কি করবে, আর সুনীল রদ্রিগেজ বাংলাদেশে আসলে কি হবে? প্রথমত বাংলাদেশে এফডিসিতে অনেক টেকনিক্যাল ইকুইপমেন্টস আছে যেগুলো ব্যবহার না করতে জানার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কোটি কোটি টাকার ইকুইপমেন্টস আছে এফডিসিতে, যেগুলো দিন দিন পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে ডিউ টু টেকনিক্যাল পার্সন নাই সেগুলো ব্যবহার করবার জন্য। এখন এই সুনীল রদ্রিগেজের টিম যদি সেই ইকুইপমেন্টগুলো এফডিসিতে পেয়ে যায় তাহলে তো লারে লাপ্পা, আর যদি না পায় সেক্ষেত্রে অবশ্যই রায়হান রাফি ভারত থেকে সেই জিনিসগুলো আনিয়ে নেবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ তান্ডব বরবাদের চাইতে বেটার অ্যাকশন হইতে হবে, আদারওয়াইজ তান্ডব দেখে মানুষ বলবে যে বরবাদ ভালো ছিল। এই কথাটাকে যদি ইরেজ করতে চায়, এই কথাটাকে যদি অমিট করতে চায়, there are no other option than making good actions than Taandob. এই বরবাদ, বরবাদের চাইতে বেটার অ্যাকশন করার বিকল্প কোনো পথ নাই।
এখন সুনীল রদ্রিগেজ বাংলাদেশে আসলে কি হবে? সুনীল রদ্রিগেজ যদি বাংলাদেশে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের যারা অ্যাকশন ডিরেক্টর আছেন, এরা যদি গো ধরে বসে না থাকে, নিজেদের আত্ম অহমিকা ভুলে যদি সুনীল রদ্রিগেজের সঙ্গে সেই ফাইট ডিরেকশনে অংশগ্রহণ করে, ভলান্টিয়ারও যদি করে যে ভাই আপনি বাইরে থেকে আসছেন, আপনার তো অনেক হেল্পিং হ্যান্ড লাগবে, আমরা ভলান্টিয়ার করতে চাই আপনার সঙ্গে, তাহলে বাংলাদেশের অ্যাকশন ডিরেক্টররা আমার মনে হয় কিছুটা হলেও তার কাছ থেকে শিখবে। এখন তাদের তারা যদি ভাব ধরে বসে থাকে, আরে আমার চেয়ে ভালো অ্যাকশন ডিরেক্টর আছে নাকি, এত বছর ধরে আমি চলচ্চিত্রে কাজ করি, আমি কেন সুনীলের সেটে যাব, আমি কেন তার সেটে যে অ্যাকশন ডিরেকশন দেখব, আমার কি কম নাম ডাক আছে নাকি, এই ধরনের ভাব নিয়ে যদি বসে থাকে, তাহলে তারা ভাব নিয়ে বসেই থাকবে। আর বাংলাদেশের সিনেমাগুলোর অ্যাকশন ডিরেক্টর হবে বিদেশের অ্যাকশন ডিরেক্টররা। এটা একটা সম সুযোগ, এটা একটা উত্তম সুযোগ, পারফেক্ট সুযোগ, পারফেক্ট চান্স। এই চান্সে যদি বাংলাদেশের যারা ফাইট ডিরেক্টর আছেন তারা যদি সুনীলের সাথে বন্ধুত্ব করতে পারে, সুনীলের সেটে গিয়ে সুনীলের সঙ্গে আলাপ করে সুনীলের অ্যাকশন টেকনিকগুলো যদি শিখতে পারে, দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, তাহলে তাদেরই সুবিধা। ভবিষ্যতে তারা যখন বাংলাদেশ কোনো সিনেমায় অ্যাকশন ফাইট ডিরেকশন দিবে, তখন তারা এই অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারবে। কিন্তু সুনীল রদ্রিগেজ যে বাজেটটা পাবে, বাংলাদেশের এই অ্যাকশন ডিরেক্টররা সেই বাজেটটা পাবে না। This is for sure. আমরা বিদেশি শুনলেই কেমন জানি একটু নত হয়ে যাই, নমনীয় হয়ে যাই। একটা বিদেশি প্রোডাক্ট আমরা অনেক টাকা দিয়ে কিনতে পারি, কিনি। একটা দেশি প্রোডাক্টে আমরা সেই টাকা ব্যয় করতে চাই না। আমাদের এই বাংলাদেশি অ্যাকশন ডিরেক্টরের ব্যাপারেও তাই হয়। বিদেশি অ্যাকশন ডিরেক্টর বহু টাকায় আনতে পারি, কিন্তু বাংলাদেশি অ্যাকশন ডিরেক্টরকে আমরা অত টাকা দিতে চাই না, অত সুযোগ সুবিধা দিতে চাই না। তো এই সুনীল রদ্রিগেজ যেই ফাইট করবে, সেই ধরনের ফাইট যদি বাংলাদেশি ডিরেক্টর অ্যাকশন ডিরেক্টর করতে যায়, তখন তাকে সেই বাজেট দেয়া হবে না, দিতে চাইবে না। তারপরেও আমি বলবো যে বাংলাদেশি যারা অ্যাকশন ডিরেক্টর আছেন, যদি সুনীল রদ্রিগেজ বাংলাদেশে আসে, তাহলে তার সঙ্গে কমিউনিকেট করা উচিত, তার সাথে বন্ধুত্ব স্থাপন করা উচিত, তার সেটে যাওয়া উচিত। এবার আসি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। দুই থেকে আড়াই বছর হয়ে গেছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসছে না। অ্যান্ড এই সিরিজটা বাংলাদেশের মানুষের ইয়াং ছেলেপেলেদের মনে, বাংলাদেশের ইয়াং ছেলেপেলেদের মনে ভীষণভাবে নাড়া দিয়েছে। যদিও প্রবীণ সমাজ, বোদ্ধা সমাজ মনে করছেন যে এই সিরিজটা বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশের ইয়াং জেনারেশনকে বিপদগামী করছে, তাদেরকে গালি গালাজ, নেশাদ্রব্য, হাবিজাবি শেখাচ্ছে। এটা মনে করছে একটা শ্রেণীর দর্শক, একটা শ্রেণীর বুদ্ধিজীবীরা। যদিও তারা এটা মনে করছে, কিন্তু পরিচালকের দাবি যে সমাজে কি এগুলো ঘটছে না, সমাজে কি এগুলো অহরহ হচ্ছে না? আমি তো আমার নাটকে যেগুলো সমাজে ঘটছে সেগুলোই দেখাচ্ছি। নাটক তো সমাজেরই আয়না, সমাজের দর্পণ। তাহলে আমি ভুল কি করছি? হ্যাঁ, পরিচালক যে কথাটি বলেছে তার কথায় কোনো ভুল নেই। সে সমাজে কি হচ্ছে, কি ঘটছে সেই জিনিসটাই দেখাচ্ছে। এখন সেই দেখানোর প্রক্রিয়াটা যদি এরকম হয় যে সমাজে এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো না, এটি যদি নাটকের নেগেটিভ চরিত্রগুলো করে, তাহলে একটা সমাজে মেসেজ যায় যে হ্যাঁ এরা খারাপ। কিন্তু এই নেগেটিভ চরিত্রগুলোই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের এই নেগেটিভ চরিত্রগুলোই পজিটিভ রূপ দিচ্ছে, পজিটিভভাবে দর্শক গ্রহণ করছে, সবাই এদের ফ্যান হয়ে যাচ্ছে। শেষমেশ পরিচালক বাধ্য হয়ে সেই নেগেটিভ চরিত্রগুলোকে পজিটিভ আকারে ডাইভার্ট করতে হচ্ছে, ডিউ টু তারও কিছু দায়বদ্ধতা আছে সমাজের প্রতি। সেও চায়, সেও একজন সাধারণ মানুষ, সেও একজন প্রিন্সিপাল আছে, তারও প্রিন্সিপাল আছে, নীতি, সেও নিয়ম নীতির মধ্যেই সে চলাফেরা করে। তো সেই জায়গা থেকে তার দায়বদ্ধতা থেকে সে এখন এই কাবিলা বা আরো যারা আছে তাদেরকে, হাবু ভাই, তাদেরকে সামাজিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ভিতরে, সামাজিকতার ভিতরে তাদেরকে আনার চেষ্টা করছে। আগে যেমন তারা এমন এমন কাজ করতো যে কাজগুলো সমাজের কিছু খারাপ মানুষরা করতো, এখন তারা এখন সমাজের ভালো কিছু ক্যারেক্টারে ডাইভার্ট হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে যদি সেরকম হয়ে যায়, সেই ক্ষেত্রে ব্যাচেলার পয়েন্টের সেই আগের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার ধারাবাহিকতা কতটুকু রাখতে পারবে, ধরে রাখতে পারবে ডিরেক্টর অমি, কাজল আরেফিন অমি, সেটাই এখন দেখবার বিষয়। মাঝখানে রিউমার উঠেছিল যে কাজল আরেফিন অমি সিনেমা বানাচ্ছে শাকিব খানকে নিয়ে, তো সেটির সত্যতা আমি খোঁজ করেছি, খুব শিগগিরই সে সিনেমা বানাচ্ছে না, অ্যাটলিস্ট শাকিব খানকে নিয়ে খুব শিগগিরই সে সিনেমা বানাচ্ছে না, আমি যতটুকু জানতে পেরেছি। আর যে জনপ্রিয়তা সে রিসিভ করেছে, যে জনপ্রিয়তা সে অনুভব করছে, এনজয় করছে, সেই জনপ্রিয়তা এসেছে তার নাটকের সিরিয়াল থেকে। তো ওই সিরিয়ালটাই যদি সে কন্টিনিউ করে, আমার মনে হয় আরো পাঁচ দশ বছর তার এখানেই সিরিয়ালটাই কন্টিনিউ করা উচিত। যতদিন তার সিনেমা করে যে টাকা সে আয় করবে, আমার মনে হয় এই সিরিয়াল করে তার চাইতে সে অনেক গুণ বেশি টাকা আয় করবে। তবে সিনেমা নির্মাণটাই একজন পরিচালকের একেবারে লাস্ট ড্রিম। কাজল আরেফিন অমি সিনেমাতে আসবে কোনো না কোনো সময়। পলাশ নিজেকে তৈরি করছে এবং এমনও হতে পারে যে কাজল আরেফিন অমির এই ব্যাচেলার পয়েন্টের পুরো টিমটা নিয়েও সে একটা সিনেমা নির্মাণ করতে পারে, শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণের আগে হতে পারে। তো যাই হোক দর্শক, আপনারা অনেকেই আছেন যারা ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ এর জন্য অপেক্ষা করছেন, তাদের অপেক্ষার পালা শেষ। অমি নিজেই ফেসবুকে ঘোষণা দিয়েছে, তার ভেরিফাইড ফেসবুকে, যে সে খুব শিগগিরই ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ নিয়ে আসছে। সেই সঙ্গে সুনীল রদ্রিগেজ যদি বাংলাদেশে আসে, তাকে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। আর শাকিব খানের পরিবারের জন্য কেউ একজন প্লিজ বিশটা টিকিট ব্যবস্থা করে দিন।